আসসালামু আলাইকুম, welcome back to my channel Kaniz's cooking world. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো মিষ্টির দোকানের মতো perfect balushahi. সামনেই আসছে ঈদ, আর ঈদে আমরা নানা রকম dessert আইটেম তৈরি করে থাকি। যেহেতু এইবারে ঈদটা কোরবানির ঈদ, আর এই ঈদে আমরা সবাই খুব ব্যস্ততার মধ্যেই কাটাই, তাই চাইলে আগে থেকেই এই balushahi মিষ্টিটি তৈরি করে রাখা যায়, কারণ এই মিষ্টিটা ফ্রিজ ছাড়াই 15 দিন পর্যন্ত ভালো থাকে। এছাড়া balushahi তৈরি করতে খুবই সাধারণ এবং অল্প উপকরণ লাগে, তাই আমি আশা করছি এইবারের ঈদে এই পারফেক্ট balushahi রেসিপিটি আপনারা ট্রাই করবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের balushahi তৈরি করার জন্য নিয়েছি মেজারমেন্ট কাপের 1.5 কাপ ময়দা, হাফ চা চামচ বেকিং সোডা। এখানে কিন্তু অবশ্যই বেকিং সোডারে ইউজ করতে হবে, বেকিং পাউডার না। দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। লবণটা আপনারা টেস্ট মতো দিয়ে নিতে পারেন। এখন সমস্ত শুকনো উপকরণ ভালো মতো মিশিয়ে নিচ্ছে। দিয়ে দিচ্ছি 6 টেবিল চামচ ঘি। এই বালুশাহিটা ঘি দিয়ে তৈরি করলেই খুব বেশি ভালো হয়, তবে আপনারা চাইলে ঘিয়ের বদলে তেল, ডালডা অথবা বাটার দিয়েও করে নিতে পারেন। তবে আমি সাজেস্ট করব আপনারা ঘিটা দিয়েই এই balushahi মিষ্টিটা তৈরি করে নেবেন। যেহেতু এই মিষ্টি তো আর প্রতিদিন তৈরি করা হয় না, সেক্ষেত্রে একটু পারফেক্টভাবে তৈরি করে নেওয়া যায়। ময়দার সাথে ঘিটাকে ভালো মতো আমি মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি 5 টেবিল চামচ টক দই। balushahi তৈরিতে অবশ্যই টক দইটা ইউজ করতে হবে, এখানে কোনো প্রকার দুধ বা পানি ইউজ করা যাবে না। এবং আলতো হাতে এইভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন এরকম ছাড়া ছাড়া অনেকটা দলা পাকানো থাকবে, বা চেপে চেপে ময়ন তৈরি করা যাবে না। এখন এই পর্যায়ে একটা ভিজা তোয়ালে বা পাতলা সুতি কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে প্রায় 20 মিনিটের জন্য। 20 মিনিটের মধ্যেই এই বালুশাহির ডোটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। 20 মিনিট পর ভেজা তোয়ালেটা আমি তুলে নিলাম। এখন আলতো হাতে এভাবে চেপে চেপে প্রেস করে নিচ্ছি। খুব বেশি জোরে প্রেস করা যাবে না, এইভাবে আলতো হাতে এরকম চেপে চেপে ভাঁজ করে নিতে হবে। দেখুন আমি কিভাবে ডোটাকে ভাঁজ করে নিচ্ছি। এইভাবে আলতো হাতে ভাঁজ করে নিতে হবে, আসলে দেখে বুঝে নিতে হবে। আমি এইভাবে আলতো হাতে 5 থেকে 6টা ভাঁজ দিয়ে নিয়েছি। আলতো হাতে এইভাবে ভাঁজ করে নেওয়ার ফলে বালুশাহিটা সুন্দরভাবে ভাজা হবে এবং পারফেক্টভাবে এর ভিতরে চিনির শিরাটা ঢুকবে। এখন ডোটাকে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো এই টুকরোগুলো করে নিতে পারেন। এখন একটা টুকরো নিয়ে হাতের সাহায্যে ফার্স্টে গোল করে চেপে একটু চেপটা করে নিতে হবে। এই কাজটাও কিন্তু আলতো হাতে করতে হবে, খুব বেশি জোরে প্রেস করা যাবে না। মিষ্টির দোকানের বালুশাহিগুলো কিন্তু অনেকটা মাঝখানে এরকম গর্ত করা থাকে, তো আপনারা চাইলে এভাবে আঙ্গুলের সাহায্যে এভাবে গর্ত করে দিতে পারেন। তবে ডোনাটের মতো দুই পাশ কিন্তু গর্ত হবে না।
আর বালুশাহের সাইড থেকে এরকম একটু ফাটা ফাটাই থাকে, এটা নিয়ে চিন্তিত হবার কিছু নেই। আমি এখানে একটু ছোট করে 22টা বালুশাহী তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে আর একটু বড় সাইজেরও করে নিতে পারেন। তবে বালুশাহীগুলো কিন্তু ভাজার পর ফুলে আরও বড় হয়ে যাবে। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, এতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। বালুশাহীগুলো ডুবো তেলেই ভাজতে হবে। আর তেলটা যখন হালকা একটু গরম হয়ে আসবে এই পর্যায়ে বালুশাহীগুলো দিয়ে দিতে হবে। বালুশাহীগুলো দেওয়ার সময় তেলটা খুব বেশি গরম থাকা যাবে না। তেলটা হালকা গরম থাকা অবস্থাতে আমি একে একে বালুশাহীগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে বালুশাহীগুলো একটু সময় নিয়ে সুন্দরভাবে মুচমুচে করে ভেজে নিতে হবে। একটা পাশ যখন ভাজা হয়ে যাবে এই পর্যায়ে আমি একটা কাঁটা চামচের সাহায্যে উল্টিয়ে দিচ্ছি। যেহেতু বালুশাহীগুলো খুবই সফট হয়ে থাকে, সেই ক্ষেত্রে একটু সাবধানে কাঁটা চামচের সাহায্যে উল্টিয়ে ভেজে নিতে হবে। দুইটা পাশ যখন সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে এই পর্যায়ে তেল থেকে ছেঁকে তুলে নিতে হবে। আমি বালুশাহীগুলো দুইটা ব্যাচে সবগুলো ভেজে নিয়েছি। এখন শিরা করে নিব। এই জন্য একটা পাত্রে মেজারমেন্ট কাপের 1.5 কাপ চিনি নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পানি। চিনি আর পানিটা সমপরিমাণেই দিতে হবে। এখন পাত্রটা চুলায় বসিয়ে বালুশাহের জন্য একটা শিরা তৈরি করে নিব। শিরাটা খুব বেশি ঘন আর একদম পাতলাও হবে না, মিডিয়াম হবে। মিডিয়াম আঁচে শিরাটাকে আমি 8 মিনিট জাল করে নিয়েছি। 8 মিনিট জাল করার পর একটু আঙ্গুল দিয়ে চেক করে দেখাচ্ছি, শিরাটা কিন্তু এক তার বা দুই তার কোনোটাই হয়নি, তবে সামান্য একটু ঘন হয়েছে। এই পর্যায়ে নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে, তবে একদম ঠান্ডা করে নিব না, কুসুম গরম থেকে একটু বেশি গরম যখন থাকবে ওই অবস্থায় দিয়ে দিচ্ছি ভেজে রাখা বালুশাহীগুলো। বালুশাহীগুলোও কিন্তু হালকা গরম অবস্থাতেই আছে। এই শিরাতে আমি প্রায় 20 মিনিটের মতো ডুবিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে 15 থেকে 30 মিনিটের জন্য ভেজাতে পারেন। এই সময়ের মধ্যেই কিন্তু বালুশাহীগুলোর ভেতরে খুব সুন্দরভাবে শিরা ঢুকে যাবে। 20 মিনিট পর আমি কিছু বালুশাহী এভাবে পরিবেশন করে নিয়েছি। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধ বা মাওয়া দিয়ে গড়িয়ে নিতে পারেন। গুঁড়া দুধ বা মাওয়া দিয়ে গড়িয়ে নিলে বালুশাহীগুলো খেতে আরও বেশি দারুণ হয়। আমি উপর থেকে কিছু পেস্তা বাদাম দিয়ে পরিবেশন করে নিয়েছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।